So hello guys, back to my channel. আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা কেমন হয়েছে এটাও একটু কমেন্ট করে বলবা। তো দেখো তোমরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবা, ঠিক আছে? ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবা। ভালো লাগলে তবু বলবা, আর না লাগলে তবু বলবা। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আরও এর থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্লিজ ভাইকে একটু সাপোর্ট করো। আর like, comment, share এটা তো বলতে লাগবে না তোমাদেরকে, তাই না?